Hello everyone, welcome back to my new vlog. আজকে আমি বাসায় রান্না করব একটা আনকমন মাছ। এই মাছটা আমি এর আগে কখনোই খাইনি। এই মাছটার নাম হচ্ছে কিং ফিশ বা কিং ম্যাকারেল, আর বাংলা ভাষা যদি বলি এটাকে বলে সামুদ্রিক সুরমা মাছ। সামুদ্রিক যে বড় সুরমাটা আছে সেটা। আর এটা খেতে যে এত মজা, আজকে আমি প্রথমবার রান্না করেছি। আমি যদি রান্না না করতাম তাহলে আমি বুঝতামই না যে এই মাছটা এত মজা। লাস্ট টাইম যখন আশিক বাঙালি দোকানে গিয়েছিল তখন ভুলে এই মাছটা নিয়ে এসেছে রুই মাছ ভেবে। বাট আনার পর যখন রান্না করেছি আজকে বাসায়, তারপরে তো আমরা সবাই এই মাছের ফ্যান হয়ে গিয়েছি। বাট আমি এই মাছটা আমাদের বাংলাদেশি স্টাইলে, I mean খুবই বাঙালি স্টাইলে রান্না করব। অ্যাজ ইউজুয়াল যে মশলা ইউজ করি সেগুলো দিয়েই একটু কড়া ভেজে আমি আমাদের মতো করেই রান্না করব। নারিকেলের দুধ দিয়েও এই মাছটা রান্না করা যায়, বাট আমি আমাদের বাঙালি স্টাইলে রান্না করব। তো আর নিয়েছি কোজেদার ডিম, কোজেদ ভাজি করব ডিম দিয়ে। আর ফ্রিজে দেখলাম একটা ভিন্ন প্রজাতির লাউ নিয়ে এসেছিল আশিক। আজকে এই লাউটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো বাসায় কিন্তু আজকে এই তিন রকমের রান্নাই থাকছে দুপুরে। তো আমি চিংড়ি মাছগুলো সুন্দর মতো পানিতে ভিজিয়ে দিচ্ছি, লাউ দিয়ে রান্না করব বলে। আর আমরা যেহেতু দুইজন, সুরমা মাছ আমি দুই পিসই নিয়েছি, সব থেকে বড় বড় দুইটা পিস নিয়েছি। গরম পানির মধ্যে লেবুর রস আর লবণ দিয়ে আমি মাছটা ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। এখানে আদা রসুন বাটা, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আর লবণ দিয়ে সুন্দর মতো ভালো মতো মিক্স করে এখন আমি মাছটা কড়া করে ভেজে নেব। এই মাছের ভেতরটা একদম সফট হয়, তো ধোয়ার সময় এবং ভাজার সময় আরামসে ভাজতে হয় যেন ভেঙে না যায়। মোটামুটি মশলা কষানোর পর আমি অনেকটুকু সময় নিয়ে মাছটাকে ভেজে নিয়েছি যাতে ভেঙে না যায়। যেহেতু সামুদ্রিক মাছ, আমি একটু কড়া ভেজে নিয়েছি, কারণ পরে মাছটাতে একটা বাজে স্মেল আসতে পারে, সেজন্য আমি একটু কড়া ভাজা দিয়ে মাছটা ভেজে নিয়েছি। এদিকে আপনাদের পছন্দের আরিশাকে দেখেন কি করে।
হ্যাঁ আরিশা, এটা রান্না করবো তো, দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, এটা রান্না করবো তো। এ হাসি দিলে হবে না, হাসি দিলে কোনো কাজ হবে না। এটা দাও, রান্না করব, রান্না করব। তুমি কবে খেতে পারবে সবজি? তুমি কবে ভাত খাবে? না, খুব তাড়াতাড়ি ভাত খাবে আরিশা। এই কি হয়ে গেল তো বাবু, সবজি নিয়ে খেলছো আমার ছোট বাবুটা। চিকা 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 চিকা। টাটা টাটা আরিশা। আরিশা তাকাও, মায়ের দিকে তাকাও। টাটা।
আরিশার সাথে গল্প শেষে আমি লাউটা কেটে নিয়েছি, কোজেত কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ সব কেটে দুই চুলায় রান্না বসিয়ে দিয়েছি। কোজেটটা প্রথমে আগে ভাজি করে নিচ্ছি। এই সবজিটাকে অনেকে স্কোয়াশ বলে, অনেকে কোজেত বলে, অনেকে অনেক নামেই জানে। বাংলাদেশে এই সবজিটাকে অনেকে অনেক নামে জানে। সুরমা মাছটা কিভাবে রান্না করছি সেই রেসিপিটাই দিব। প্রথমে পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটা দিয়ে ওইটার উপরে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি আর জিরার ফাঁকি, লবণ সব কিছু দিয়ে মিক্স করে নিচ্ছি। আমি নর্মালি জিরা ফাঁকিটা দেই না, বাট তারপর আজকে যেহেতু সামুদ্রিক মাছ রান্না করছি, আমি জিরা ফাঁকিটা দিচ্ছি যাতে কোনো স্মেল না আসে। মশলা কষানোর পরে এখানে আমি 4 থেকে 5 টুকরা টমেটো দিয়ে দিয়েছি। টমেটোগুলো ভালো মতো মশলার সাথে নেড়ে পানি দিয়ে কতক্ষণ আরও জাল করব। একদম ভালো মতো মশলা কষানোর পর মাছগুলো আস্তে করে দিয়ে দিয়েছি এখানে। কচুর ভাজিটা যখন প্রায় হয়ে আসবে, এটার মধ্যে একটা ডিম দিয়েছি, আর ডিমটা দিয়ে ভালো মতো নেড়ে এখন এটার উপরে হালকা ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিব। আমার কচুর ভাজি হয়ে গিয়েছে। আর এইদিকে আমার সুরমা মাছটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি উপরে ধনিয়া পাতাটা দিব। ধনিয়া পাতার ফ্লেভারটা আমার খুবই খুবই ভালো লাগে। আমি ম্যাক্সিমাম তরকারিতেই ধনিয়া পাতাটা খাই। মাছ রান্না আজকে এত মজা হয়েছে, আর লুকটা দেখেন কত সুন্দর হয়েছে। আজকের মাছ খেয়ে তো আশিক পুরো আমার ফ্যান হয়ে গেছে, অনেকবার বলেছে মাছ মজা হয়েছে। আর এইদিকে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করছি। চিংড়ি মাছটা ভালো মতো পেঁয়াজে কাঁচামরিচের মধ্যে দিয়ে ভালো মতো নেড়ে নিয়েছি। এখন সব রকমের মশলা দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিয়ে তারপর এটার মধ্যে আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিয়েছি। লাউগুলো সব মশলার সাথে ভালো মতো মিক্স করে নিয়ে আমি এখানে একটু পানি অ্যাড করে দিয়েছি। লাউয়ের মধ্যে টমেটো দিলে কিন্তু লাউয়ের তরকারি খেতে অনেক বেশি মজা হয়। লাউটা প্রায় রান্না যখন শেষ হয়ে যাবে তখন উপরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই আমার হয়ে গেল লাউ চিংড়ির রান্না। আমার লাউ চিংড়ি তরকারি রান্নাটা কেমন হয়েছে আর কালারটা কেমন এসেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার কাছে দেখতে তো খুবই ভালো লাগছে। আমার রান্না বান্না প্রায় শেষ। আশিকের জন্য এখানে কিছু আম কেটেছি, ও কাজ থেকে এসেছে, প্রথমে ফ্রুটস কেটে দিয়েছি। একটু পরে ঠান্ডা মাথায় আমরা দুজন খেতে বসবো। এদিকে আমার তরকারি রান্না সব শেষ। 3 রকমের রান্না করেছি, কচুর ভাজি করেছি, লাউ দিয়ে চিংড়ি রান্না করেছি, আর সামুদ্রিক সুরমা মাছ রান্না করেছি। সবগুলো রান্না টেবিলে নিয়ে খেতে বসে গিয়েছি। আজকে রান্না অনেক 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 মজা হয়েছে, একদম পেট ভরে ভাত খেয়েছি। আজকে তো আশিক আমার সুরমা মাছ রান্না খেয়ে তো অনেক অবাক হয়ে গেছে, এত ভালো কিভাবে রান্না করলাম, তাও প্রথমবার রান্না করলাম। আমি নিজেও অবাক হয়েছি এই মাছের টেস্টটা যে এত ভালো হবে, রান্না না করলে কখনোই বুঝতাম না। আপনারা অনেকেই বলেন আমার ভিডিও অনেক সুন্দর হয়, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। যেহেতু আমি রেগুলার ভিডিও দিই, আমার প্রতিদিন একটা ভিডিওর পেছনে 9 থেকে 10 ঘন্টা লাগে ভিডিও করতে, এডিটিং করতে, সবকিছু মিলে আমার প্রতিদিন একটা ভিডিওতে 10 ঘন্টা সময় দিতে হয়। সেজন্য হয়তো বা আমার ভিডিও অনেক ভালো লাগে আপনাদের কাছে, আমি আপনাদের সামনে সুন্দরভাবে প্রেজেন্ট করার ট্রাই করি। জানি না কতটুকু পারি, বাট আপনারা যেহেতু সুন্দর সুন্দর কমেন্ট করেন, এগুলো দেখে আমি অনেক ইন্সপায়ার হই, সেজন্য আমি রেগুলার ভিডিও আপলোড করি আর সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। প্রতিদিন এই ভিডিও করতে যেয়ে নিজেকে তো একদমই সময় দিতে পারছি না, অনেক কষ্ট করছি পেজের জন্য, জানি না কতটুকু আগাতে পারবো। আপনাদের দোয়া থাকলে অবশ্যই সামনে এগিয়ে যাব। আমার জন্য দোয়া করবেন। আমার রান্নাবান্নার ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো আবারও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।